আমার নাম হচ্ছে জ্যোৎস্না। আমি কিশোরগঞ্জ থেকে আসছি একজন মনের মানুষ খোঁজার জন্য। তো আমি একজন সাধারণ সাধারণ ঘরের মেয়ে। আমার বাবা ভ্যান চালক, মানুষের বাড়িতে কাজ করে, আর আমার আম্মু মানুষের বাসায় কাজ করে, আর আমি গার্মেন্টস করি। তো আমি একজন মনের মানুষ চাইতেছি যে আমাকে বিয়ে করবে, আমার সব কিছু জানার পরে আমাকে ভালো লাগবে। তবে হ্যাঁ, সে অনেক ভালো হতে হবে, যেমন বড় ছোটো সবাইকে সম্মান করতে পারে বা ভালোভাবে চলতে পারে। একজন যেন বলে যে না, অমুকের স্বামীটা অনেক ভালো, ভালো মনের মানুষ, এরকম একটা ছেলে আমি চাইতেছি। তাই আমি সরাসরি আপনাদের মাঝে আসছি।
নাম কি আপনার?
আমার নাম
হুম,
নাম তো আমি <laughs> বললামই।
যাই হোক। আচ্ছা আপু, পরিবারে কে কে আছে আপনার?
পরিবারে যে মা বাবা বললাম যে,
মা বাবা সবাই আছে।
হুম হুম ভাই বোন ওই তো দুই বোন এক ভাই।
হুম, ভাই বোন?
আমার নাম আর কি জ্যোৎস্না ভাইয়া, বুঝছেন?
বুঝতে পারছি, কিন্তু দুই বোন।
এক ভাই,
আপনি সবার বড় না ছোট?
আমি সবার বড়।
সবার বড়।
হুম, তারপরে ভাই, তারপর হচ্ছে ছোট বোন।
আপনার বয়স? উম, ছোট বোন, দুই বোন।
হুম,
দুই বোন না এক বোন?
দু বোন, এক বোন, দু বোন, আমাকে নিয়ে আর কি দু বোন।
দু বোন। হ্যাঁ, এটাই আর কি। আচ্ছা, <clears throat> তো এখন প্রতিবেদন আসার কারণ কি?
প্রতিবেদন আসার কারণে একটাই, যে আমার একজন মনের মানুষ চাই, ভালো একজন স্বামী চাই, যাকে নিয়ে সারাটা জীবন থাকতে পারবো। তাই
উম, সে মানুষটা কীরকম দেখতে হবে?
দেখতে একটু স্মার্ট লাগবে, একটু উঁচা লম্বা লাগবে, একটু স্বাস্থ্য বডি ভালো, এরকম একজন মনের মানুষ চাই।
সব কিছুতে পারদর্শী লাগবে?
হ্যাঁ, অবশ্যই।
হুম,
সব কিছুতে পারফেক্ট না হইলেও দুই একটা সাইড যদি একটুই থাকে, এটা কোনো ব্যাপার না, এটা মানায় নেওয়া যাবে।
তাই?
হ্যাঁ, কারণ হ্যাঁ কারণ পাঁচ দিকটা তো আর সমান হয় না।
আপনি মানিয়ে নিতে পারবেন? মানে আপনার চাহিদা আছে একদম হান্ড্রেড পার্সেন্ট ফুল, কিন্তু সে দিল আপনার ফিফটি পার্সেন্ট, তাহলে আর কি হইলো?
ওই তো দেখা গেছে ফিফটি পার্সেন্ট দিতে দিতে পরে হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে, কোনো সমস্যা নেই।
ওই বাবা, তাই নাকি? মেশিন ধাক্কা ধাক্কা চলতে চলতে ঠিক হয়ে যায় নাকি?
হ্যাঁ, কারণ দেখা গেছে একটা মেশিন যদি মনে হয় নষ্ট হয়ে যায়, জঙ্কার ধরে, তাহলে তা বলে কি ওই মেশিন ফালাই দেয়? ফালাই দেয় না, ওটাকে নতুন করে পরিপূর্ণভাবে সার্ভিস দেয়, তাই না?
সার্ভিস করে।
ঠিক তেমনই।
তাই?
হুম।
আচ্ছা আপু, আমরা প্রতিবেদন একেবারেই শেষ পর্যন্ত, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে?
দর্শকের উদ্দেশ্যে এটাই বলতে চাই, যদি আমার কথাবার্তা শুনে আপনাদের ভালো লাগে বা কারো বিয়ে করার ইচ্ছা হয় তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর যোগাযোগটি কিভাবে করবেন আমি সেটাও বলে দিচ্ছি। আপনারা আগে প্রথমে এই পেজটিকে ফলো করবেন, তারপর শেয়ার অপশনে ঢুকবেন, ক্লিক করবেন, দেখবেন ওখানে আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দুটোটাই দেওয়া আছে। আপনারা যে কোনো সময় আমার সাথে কথা বলতে পারেন।
তাই ঠিক আছে আপু, ভালো থাকবেন।